নলেজ হচ্ছে অ্যাসেট, নলেজ না থাকলে কিছু না। আর নলেজকে ওই বই পুস্তক বিভিন্ন সোর্সেস থেকে এখন নলেজ আসতেছে, শুধু you are to just ওগুলো ঢুকতে হবে, আপডেট করতে, নিজের আপডেটেড রাখতে হবে এবং ওই জানতে হবে, আর কিছু না। তখন এই যে শেয়ার বাজারটা আমি অনেক ফাইট করেছি এদের বিরুদ্ধে আর কি, যারা ব্রোকার ছিল তখন, ওরা ইভেন বাংলা পত্রিকাতে দালাল লাগিয়ে ফেলছে। আমি ইত্তেফাকে গেলাম, একটা ইয়ে নিয়ে প্রেস রিলিজ বলে তখন, সিকিউরিটিজ এক্সচেঞ্জ শব্দটা লিখি, ওরা এটা বাংলা অনুবাদ করে রাখছে বিনিময়। এখন এটা হয় কোনোদিন মানে ওরা জানে না কিছু আসলে, ওরা ছাপতেও চায় না এগুলা, বলে যে এগুলো ওরা খালি পলিটিক্যাল নিউজ পাইলে ছাপায়, মানে কোনো ইকোনমিক্স রিলেটেড বিজনেস ফাইন্যান্স ব্যাকগ্রাউন্ডে কাউকে রাখে না ওরা, কিন্তু তারা সবাই ইন্টারেস্টেড হচ্ছে ওই পলিটিক্যাল, কয় যে এগুলো কি জিনিস আবার। ওরা সঞ্চয়পত্ররা তখনও তারা চিনে, কিন্তু আবার ব্যাংকের এফডিআরটা চিনে, এর বাইরে তাদের কোনো ইকুইটি মার্কেট একটা আছে পৃথিবীতে আছে, আমাদের এখানে না থাকলেও ওরা ওটা নিয়ে মাথা ঘামাতো না। ওটা ছিল ধন্যতা। পরে আলহামদুলিল্লাহ এই through out the eighties nineties আমাদের মানে একটা গ্রুপ অফ জার্নালিস্ট তারা এগিয়ে আসলো এবং পরবর্তীতে সংবাদপত্রগুলো এই মানে ইকোনমিক রিপোর্টিং একটা সেকশন বানায় ফেললো। হ্যাঁ, অনেকে অনেক কিছু জানতো তখন, শুরু করছে তারা। এখনও আমি দেখি অনেকে ভালো জানে, অনেকে হয়তো কিছু কম জানে। হ্যাঁ, ইনডেপথ অ্যানালাইটিক্যাল রিপোর্ট করতে পারলে ভালো, ইনভেস্টিগেটিভ রিপোর্ট করতে পারলে সবচেয়ে ভালো, কিন্তু সেটার জন্য জানতে হয়, খাটতে হয়। হ্যাঁ, ওই খাটাখাটি আবার জানা, এটা করতেই হবে, এটা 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 কোনো বিকল্প নাই। এই জন্য তো এই ও নাইনটি থ্রিতে আমি তখন দুটো কাগজে লিখতাম, তিনটে, ইনফ্যাক্ট অনেকগুলো কাগজে লিখতাম, বোথ ইংলিশ অ্যান্ড ইয়ে বাংলা। আমি এটার জন্য খুব ফাইট করতেছি ওই সিকিউরিটি এক্সচেঞ্জ এসইসি এটা স্থাপন করার জন্য। আমি মানে পাবলিকের মধ্যে আমি ইনিশিয়েটিভ নিছি নিছি এই জন্য যে আমি দেখলাম যে বিদেশে কিন্তু ওই আমাদের মতো ওরা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, ইন্ডিয়াতে সেবি, এসইবিআই, তো আমার এখানে নাই কেন? ওই নয়তলা সচিবালয় সিসিআই বলে, কন্ট্রোলার অফ ক্যাপিটাল ইস্যু, ওনারা তখন আইপিও, আইপিও তো বলতো না, প্রাইমারি ফ্লোটেশনের পারমিশন দিত। তো আমরা ফুল ফ্লেজেড ইয়ে চাইছিলাম। তো আলহামদুলিল্লাহ সেপ্টেম্বর নাইনটি থ্রিতে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন স্থাপন হয়েই যায়। এবং তখনও আমি বলেছি মানে যথেষ্ট পাওয়ার দিয়ে যাতে এটা স্থাপন করা হয়, মানে যত অল পাওয়ারফুল। আমার খোরশেদ আলম সাহেব ওই ডিএসএস প্রেসিডেন্ট, উনি লিফটে নামার পরে কয়, প্রফেসর এ আপনি এটার জন্য এত আগ্রহ কেন? তা আমি বললাম কেন, একটা রেগুলেটরি বডি থাকলে ভালো হয়। পরে দেখবেন এটাই ধ্বংসন করবো।
হ্যাঁ, কয় এটাই ডাইনোসর হবে, মনস্টার হয়ে দাঁড়াবে। আমি বললাম যদি হয় হবে হয়তো, কিন্তু সব দেশে আছে, আমার দেশে থাকবে না। ওই নয়তলা যাবে, একটা জয়েন্ট সেক্রেটারি সিসিআই হয়ে বসে রয়েছে, উনি পারমিশন দিবে, এটা তো হয় না। মার্কেট ইকোনমিতে এটা আমরা Capital Market যদি বড় করতে চাই, আপনার ওইখানে যেমন ব্যক্তি, ওইখানে ওইটা তখন কর্পোরেশন হয় নাই, ওই যে মেম্বারশিপ, ওই ব্যক্তিগতগুলো ওটা মালিক, আচ্ছা অল্প টাকা নিচ্ছে তারা, খুব অল্প টাকা। তো এগুলা করা দরকার। ওরা খুব আনহ্যাপি ছিল এই, এই এটা নিয়ে, কিন্তু আমি খুব উৎসাহী ছিলাম। যদিও এখন হয়তো কোনো কোনোটা আমি পরে দেখি যে এই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন নিজে একটা বাধা হয়ে দাঁড়াইছে এই মার্কেট ডেভেলপমেন্ট ক্ষেত্রে, হ্যাঁ ইত্যাদি। তো ওটা ওটা তো মানে ব্যুরোক্রেসিতে যেটা হয় অথবা সিস্টেম যদি ফাংশন না করে, আপনি যদি যত স্বাধীনতা দিয়ে একটা ইনস্টিটিউশন কায়েম করেন না কেন, সেটা বাংলাদেশ ব্যাংক। এখন বাংলাদেশ ব্যাংকে আপনি গভর্নর বসাচ্ছেন এমন একটা লোক যে সাবসার্ভিয়েন্ট থাকতে পছন্দ করে, যার অ্যাটিটিউড হচ্ছে স্যার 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 বলা, তো তাকে স্বাধীনতা দিয়ে লাভটা কি? কোনো ফায়দা নাই। আপনি স্বাধীনতা, স্বাধীনতা এমন লোক দিবেন যে এসব প্রতিষ্ঠানের মধ্যে যে স্বাধীন থাকতে চায়, যে স্বাধীন না থাকতে চাইলে তাকে যত স্বাধীনতা দিয়ে লাভ নেই। তো এটা হচ্ছে কি, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনও যদি খুব ভালো দক্ষ এবং মানে দক্ষ, দক্ষ তো হইতে হবে, ভালো বলতে মানে আমি যে পরিশ্রমী লোক, অনেস্ট লোক, যার নিজের কোনো ইন্টারেস্ট থাকবে না, শুধু মার্কেটের জন্য কাজ করবে, ইকোনমির জন্য কাজ করবে, তেমন হলে এক ধরনের হবে। আর যদি নিজের ইন্টারেস্ট থাকে তাহলে সে ওই আরেক ধরনের হবে। এখন পাওয়ার তো দিলেন, কিন্তু পাওয়ারটা মিসইউজ করবে তখন, তাই তাই করেছে, তাই করেছে। আজকে যে আপনারা মিউচুয়াল ফান্ডের কথা বলেন, কেউ ফিরিয়ে তো তাকায় না, কারণটা কি? এটার জন্য দায়িত্ব আংশিক কেন? আমি বলবো বেশিরভাগ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, তারা এটা, এটা ছিল ইয়ে ছিল ওই যে seventy five percent earn earn ইয়া ফান্ডের আর্ন ইনকামে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিস্ট্রিবিউট করতে হবে ক্যাশ, সেটা বাদ দিয়ে তারা আর I U দিছে, মানে এটা বোনাস। আশ্চর্য, পৃথিবীর কোথাও নাই, এখানে শুরু করছে এটা। তো এখন তো মিউচুয়াল ফান্ড, তারপরে ওটা ফান্ড ম্যানেজার সুবিধা হচ্ছে, তার ইয়ে বাড়ছে, সে কমিশন বেশি পাচ্ছে, কিন্তু সাধারণ লোক তো কিছুই পালো না। সে ধরে নিচ্ছে দশ বছর পরে এটা ওয়াইন্ড আপ হবে, লিকুইডেশনে যাবে, সে ন্যাব হিসাব করতেছে, নেট অ্যাসেট ভ্যালু আমি বারো টাকা করে পাবো, আমি এখন আট টাকায় কিনতেছি, দেখেন তার কোনো দোষ নাই, কিন্তু দশ বছর শেষ হওয়ার পর মিস্টার রেগুলেটর ওটা এক্সটেনশন করে দিচ্ছে। এখন বুঝে হয় এটা তো ডিসিভ করা, প্রতারণা করে ইনভেস্টারদের সাথে, আর কিচ্ছু না। সেই জন্য ওদের একটা না দুটো বোধহয় ওয়াইন্ড আপ হয়েছে বা লিকুইডেশনে গেছে, আর সবগুলো তুলতে আছে। লোকে প্রশ্ন করে, স্যার ন্যাব দশ টাকা, এটা চার টাকা কেন? তা আমি বলি তুমি চার টাকায় বা কিনো কেন?
আসলে আমার পোর্টফোলিও থেকে আমি ঝাঁটাই বিদায় করে দিচ্ছি এসব, কারণ আমি দেখলাম যে হবে না এখানে, এদেশে হবে না এগুলো। এক একটা ফান্ড ম্যানেজার টাকা পয়সা নিয়ে ভাগিয়ে গেছে। তাহলে সবাই বলে ইন্ডিয়াতে যেটা আছে অন্যখানেও আছে যে মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি হচ্ছে one of the most important segment of the component of the capital market. তো সেটাই আমাদের এখানে জিরো, এবং সেটা পার্টলি রেসপন্সিবল হচ্ছে রেগুলেটর হিমসেলফ। আচ্ছা, আরেকটা জিনিস দেখেন, প্লেসমেন্ট কে শুরু করলো? সে রেগুলেটর নিজে। দুষ্ট কিছু লোককে সন্তুষ্ট রাখার জন্য অথবা গ্রিডি কিছু লোকের সুবিধা দেওয়ার জন্য অথবা নিজেও কিছু সুবিধা নেওয়ার জন্য সে প্লেসমেন্ট শুরু করলো। কে কখন টাকা দিচ্ছে কেউ কিছু বোঝার উপায় নেই। প্লেসমেন্টের লিস্টও বাইরে মধ্যে ওইভাবে প্রকাশ করা হয় না। একটা নির্দিষ্ট প্লেসমেন্ট প্লেসমেন্ট তো দরকারই নেই আমার নজরে আর কি, কারণ আন্ডার রাইটিং সিস্টেম আছে। একটা আইপিও যদি সাবস্ক্রাইব না হয় আন্ডার রাইটার্স নেবে, এটাই ছিল। পরে দেখেছে হঠাৎ দেখেছে প্লেসমেন্ট হয়, এরা এরা কোনো টাকা না দিয়ে শেয়ার নিয়ে গেছে। এত মানে ইয়ে হয়েছে, ইরেগুলারিটিস হয়েছে অথবা প্রতারণা হয়েছে। তো তাহলে সিকিউরিটি সিকিউরিটি মার্কেটের উপর আজকে আমাদের মার্কেটের উপর কনফিডেন্স শেকেন, এটার জন্য মানে টু অ্যান এক্সটেন্ট এই রেগুলেটরও দায়ী, ওদের কারণে হয়েছে। তারপরে ওটিসি মার্কেট, যেগুলো নন ফাংশনিং কোম্পানি, সেগুলো তো ওটিসিতে পাঠানো হলো, ওইখান থেকে আবার ইনভাইট করে নিয়ে এসছে, নিয়ে এসে পাম্পিং অ্যান্ড ডাম্পিং করে এগুলো এমন আকাশ আকাশের দাম থেকে তোলা হলো, মানে শেষ পর্যন্ত ওই মিস্টার উদ্যোক্তা সে সব শেয়ারগুলো বিক্রি করে দিল। এগুলো সব এখন পাবলিকের হাতে। তো এগুলা তো এই জন্য তো রেগুলেটরকে আমি নাইনটি থ্রিতে, এখন হয়তো খুরশিদ আলম সাহেব জিন্দা থাকলে আমাকে বলতো, প্রফেসর ওই যে পাপ করেছে সেটা রেজাল্ট দেখেন, তাই বলতো। আমি বলতে পাপ করলাম নাকি? এই যে এগুলা, এই সমস্ত কারণে একটা ভালো আইপিও আসে নাই দশ বছরে। রবিটা এসেছে ঠিক আছে, একটা মাল্টিন্যাশনাল কোম্পানি, ওয়ালটন ঠিক আছে, ওটা ভালো করতেছে তারা, আদার দেন দ্যাট কোনো ভালো কোম্পানি আসে নাই, আনার চেষ্টাও করা হয়নি। যতটুকু ইনসেন্টিভ সিস্টেমে ছিল সেটাও তুলে দেওয়া হয়েছে।